দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পর মেসি থাকবেন না তখন আলমাদাকে নিয়মিত ফ্রিকিক নিতে দেখা যাবে ফ্রি কিকে তাকে ডান পায়ের মেসি বলা হয় বর্তমানে তিনি খেলছেন 11 নম্বর জার্সি পরে এই জার্সিতে ডি মারিয়া দের যুগ আর্জেন্টিনা কে সার্ভিস দিয়েছেন গোল করে তিনি ডি মারিয়ার মতোই উদযাপন করেছেন ধারণা করা হয় থিয়াগো আলমাদাই ভবিষ্যতে মেসির 10 নম্বর জার্সিটা গায়ে চাপাবেন আর্জেন্টিনার আর 10টা প্লেয়ার যেভাবে উঠে আসেন আলমাদাও সেভাবে উঠে এসেছেন অর্থাৎ কঠিন সংগ্রাম মেসি ও তেভেজ ছিল আলমাদার অনুপ্রেরণা তেভেজের সঙ্গে তার জীবনের অনেক মিল আছে বুয়েনস আইয়ারসের অত্যন্ত দরিদ্র প্রবণ এলাকা থেকে তার উঠে আসা অল্প বয়সেই আলমাদা স্থানীয় একাডেমিতে নাম লেখান তার বয়স যখন তেরো তখন আর্জেন্টিনার জনপ্রিয় ক্লাব ভেলেজ সার্স ফিল্ডের স্কাউটরা তার প্রতিভা দেখে তাকে সরাসরি যুব দলে নিয়ে আসে প্রতিদিন বাসে করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্র্যাকটিসে যোগ দিতেন আলমাদা বাড়তি পরিশ্রমের কারণে তিনি সহজেই হেড কোচের নজরে পড়েন দু সালে মাত্র সতেরো বছর বয়সে ভেলেজ সার্স ফিল্ডের সিনিয়র দলে তার অভিষেক ঘটে এখানে দুর্দান্ত পারফরমেন্স পর তিনি আর্জেন্টিনার যুব দলে খেলার সুযোগ পান এবং পরে দু ২০২২ সালের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নেন বিশ্বকাপ যে আর্জেন্টিনা দলের সবচেয়ে কম বয়সী খেলোয়াড় ছিলেন আলমাদা মাত্র একুশ বছর বয়সে তিনি দলকে বিশ্বকাপ জিততে দেখেছেন দু সালের ফেব্রুয়ারিতে ষোলো মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে তিনি আটলান্টা ইউনাইটেডে যোগ দেন এটি মেজর লিগ সরকারের ইতিহাসে সবচেয়ে বড় ট্রান্সফার ফি ছিল তেইশ বছর বয়সী এই ইয়াংস্টার বল কন্ট্রোলের দিক থেকে অনেক পরিণত পাওয়ার শুটের পাশাপাশি ড্রিবলিং হল আলমাদার দ্বিতীয় শক্তির জায়গা উচ্চতা কম হওয়ায় ড্রিবলিং এর ক্ষেত্রে তিনি বাড়তি সুবিধা পান ং মিডফিল্ডার হলেও তিনি উইঙ্গার ও সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন প্রতিপক্ষের রক্ষণে জটলার ভেতর বল পায়ে রেখে তিনি বাড়তি চাপ তৈরি করেন আর্জেন্টিনার শর্ট পাসের জন্য বিখ্যাত আলমাদাও সেই ধাতুতে গড়া তার ছোট ছোট পাস ও দ্রুত মোড় নেওয়ার ক্ষমতা গোলের সুযোগ তৈরি করেন ডিফেন্স জেরা পাসও দিতে পারেন যুগে যুগে আর্জেন্টিনায় ঝাঁকে ঝাঁকে তরুণ প্রতিভা এসেছে থিয়াগো আলমাদা সেই ধারাবাহিকতা ধরে রেখেছেন থিয়াগো আলমাদা এখন আর্জেন্টিনার বর্তমান ও ভবিষ্যৎ